হ্যালো ফ্রেন্ডস, আমি Rina, welcome back to my channel. আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, একদম রান্নাঘর থেকেই আজকে ভিডিওটা শুরু করলাম, কারণ আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো একটা রান্নার রেসিপি। তো সেই জন্য রান্নাঘর থেকেই ব্লগটা আজকে স্টার্ট করছি। নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলুন দেখে নিই আজকে আমি কি রান্না করব এবং আপনাদের সাথে কোন রেসিপিটি শেয়ার করব। তো বন্ধুরা, এখানে দেখুন আমি এক আটি নিয়ে নিয়েছি মেথি শাক। আর আজকে শুধুমাত্র যে রান্নাটি আমি শেয়ার করব তাও নয়, এই মেথি শাকের যে কি গুণাগুণ এবং মেথি শাকের যে উপকারিতা কতটা আমাদের শরীরের জন্য, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সকল বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করুন, কারণ আপনাদের একটি লাইক আমাকে অনেকটা এগোতে সাহায্য করবে। আর কোনো নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখলাম। তো বন্ধুরা, আমি বানাবো আজকে মেথি শাক ভাজা। আর তার জন্য এখানে আমি একটা বড় আলু নিয়েছি দেখুন, আর দুটো কাঁচা লঙ্কা আর হচ্ছে রসুন নিয়েছি, আর শুকনো লঙ্কাটাও নিব, তো ওটা আমি রান্না করেই দেখাবো। আর এখানে নিয়েছি এক আটি মেথি শাক। আর এই এক আটি মেথি শাক এখানে দাম নিয়েছে 20 টাকা। বেশ ভালো কিন্তু ফ্রেশ শাকটা। তো বন্ধুরা, জানেন কি এই মেথি শাক আমাদের শরীরের জন্য কতটা উপকারী? চলুন, যারা জানেন না তাদের জন্য আমি বলি। তো এই মেথি শাকটি saturated fat, magnesium, potassium, sodium, carbohydrate এবং প্রোটিনে ভরপুর। তার সাথে এই ভিটামিন সি আছে এই শাকটিতে, ভিটামিন B6 আছে, ক্যালসিয়াম, আয়রন প্রচুর পরিমাণে এই শাকটির মধ্যে আছে। আর তাছাড়াও আরও একটা জিনিস, যাদের কোলেস্টেরলকে যারা নিয়ন্ত্রণ করতে চান তাদের জন্য কিন্তু এই মেথি শাকটা ভীষণ ভালো। যাদের কোলেস্টেরল হাই আছে তারা কিন্তু এই মেথি শাকটা খেতে পারেন, কারণ মেথি শাক কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। তাছাড়া যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য মেথি শাক ভীষণ উপকারী। আর এই ক্যালসিয়াম এবং আয়রনে ভরপুর এই মেথি শাক হার্টের জন্য ভীষণ উপকারী। তো বন্ধুরা, আজকে যখন ভিডিওটা বানাচ্ছিলাম তখন মনে হলো যে কেননা আজকে আমি মেথি শাকের উপকারিতাও আপনাদের সাথে শেয়ার করি, বেশ ভালোই হয়। কারণ যে জিনিসটা আমরা খাচ্ছি সেই জিনিসটার যদি আমরা অ্যাডভান্টেজ বা গুণাগুণ সম্বন্ধে যদি আমরা জানতে পারি, তাহলে কিন্তু সেটা খাওয়ার ইচ্ছা প্রবণতা দুটোই কিন্তু আরও প্রবল হয়ে যায়। তো সকলেই বলবো মেথি শাক খান। মেথি শাক বা যে কোনো ধরনের শাক কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ ভালো। তো বন্ধুরা দেখুন, এখন এরকমভাবে আমি শাকটাকে একটা একটা শাক নিচ্ছি আর এরকমভাবে পাতাগুলো এরকমভাবে কেটে কেটে নিয়ে নিচ্ছি, কারণ এটার যে কাণ্ডটা রয়েছে শাকটার, ওটা কিন্তু বেশ মোটা মতো, সেই জন্য ওটাকে আর দিচ্ছি না, ওটা ভালো সেদ্ধ হবে না, সেই জন্য এরকম পাতা পাতাগুলো নিয়ে নিচ্ছি, উপরের যেটা নরম অংশ সেগুলো নিয়ে নিচ্ছি। তো এরকমভাবে আমি এখন শাকগুলোকে চলুন বেছে নিই, তারপর আবার আপনাদের সামনে আসছি।
বন্ধুরা এই দেখুন, এখানে কিন্তু আমি মেথি শাকটা পুরো এখানে খুব সুন্দর করে কেটে একটা জল দিয়ে একটুক্ষণ ডুবিয়ে রেখেছি।
আর এদিকে হচ্ছে আলু একটা কেটে রেখেছি, আর ওদিকে রসুন থেতো করে নিয়েছি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। আর এদিকে হচ্ছে আমি কড়া কিন্তু বসিয়ে দিয়েছি। তো কড়া হচ্ছে গরম হয়ে গেছে প্রায়, একটু জল রয়েছে। তো এরপর আমি কড়াতে তেল দিয়ে দেবো। এখানে শাকটা আপনারা কাটতেও পারেন, আবার নাও কাটতে পারেন, তবে ছোট ছোট করে একটুখানি কেটে নিলেও কোনো অসুবিধা নেই। তো এই ডাঁটা যেগুলো আছে সেগুলো এগুলো নরম, তো এগুলো সেদ্ধ হয়ে যাবে। তো এখন কড়াটা কিন্তু গরম হয়ে গেছে, এরপরে আমি এখানে তেল দিয়ে দেবো। আর আমি রান্নাটা হচ্ছে সাদা তেলে করব।
তো বন্ধুরা, যখন মেথি শাক রান্না করবেন চেষ্টা করবেন রিফাইন অয়েলে রান্নাটা করে, কারণ সর্ষের তেলে করলে একটু বেশি তেতকোটে ভাব থাকে, আর রিফাইন অয়েলে করলে তেতো যে ভাবটা সেটা কি মেথি শাকের একদম চলে যায়। তো তেতো লাগবেই না, এমনভাবে রান্নাটা করে দেখাবো। তো আপনারাও এরকমভাবে করে দেখবেন, আপনাদের দারুণ উপকারে আসবে।
তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এরপর আমি এখানে
শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা,
রসুনটা দিয়ে দেবো।
তো রসুনটা দেওয়ার পর রসুনটাকে একটুখানি লাল করে ভাজবো, হালকা লাল, যাতে রসুনের যে একটা কাঁচা গন্ধ সেটা না থাকে। আর কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটোই দিয়েছি, তবে কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু জাস্ট অসাধারণ লাগে, আর শুকনো লঙ্কার ফ্লেভারটাও ভালো লাগে, তাই দুটো লঙ্কাই দিয়েছি, এতে কিন্তু স্বাদটা দারুণ হবে। তো এখানে কিন্তু আপনারা আর কোনো মশলা না দিলেই চলবে, জাস্ট নুন আর এই হচ্ছে রসুন আর এই লঙ্কা দিয়েই কিন্তু এই যে রান্নাটা করে দেখবেন অসাধারণ খেতে লাগবে। আর তারপর আমি যে আলুটাকে কেটে রেখেছিলাম সে আলুটা এরপর দিয়ে দিলাম। আলুটাকে এরপর হালকা ভাজা করব এখন।
তো মোটামুটি আলুটা যখন এরকম ধরনের একটু ভাজা হয়ে যাবে তখন আমি এরপর যে শাকটাকে কেটে ধুয়ে রেখেছি সেটা দিয়ে দেবো।
তো বন্ধুরা, এখন কিন্তু আমি নুন দেব না, কারণ এই শাক থেকে অনেকটা জল বেরোবে, তো আমি এখন নুনটা দিচ্ছি না। এখন এটাকে আমি অল্পক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর আমি অল্পক্ষণ পরে, মোটামুটি 5 মিনিট পরে আমি ঢাকাটা খুলছি। এই দেখুন কত শাকটা থেকে কিন্তু জল বেরিয়েছে। তো নুনটা আমি শেষে অ্যাড করব, আপনারা চাইলে এই মুহূর্তেও অ্যাড করতে পারেন। তো বন্ধুরা, এই দেখুন এই শাকটা থেকে যতটা জল বেরিয়েছে ওইটাতেই কিন্তু শাকটা সেদ্ধ হয়ে যাবে।
আর এই শাকটা একটুক্ষণ কিন্তু সময় লাগে রান্না করতে, সঙ্গে সঙ্গে কিন্তু এই শাকটা হয়ে যায় না, কারণ হচ্ছে একটুখানি শক্ত শাকটা, আর এর মধ্যে যে ডাঁটাগুলো থাকে হালকা শক্ত থাকে। তো একদম উপরের অংশ ডাঁটাটা কিন্তু নরম থাকে, তো মিডিলের থেকে অল্পখানি দিলেও সেটা শক্ত থাকে, সেই জন্য একটুখানি সময় নিয়ে কিন্তু রান্নাটা করতে হবে, অল্প আঁচ দিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করতে হবে। তো আমি দুবার ঢাকা দিয়েছিলাম শাকটাকে, তো মিডিলে কিন্তু চেকও করতে হবে যাতে শাকটা কিন্তু নিচে ধরে না যায়। তো বন্ধুরা, শাকটা কিন্তু ভালো মতো দেখুন সেদ্ধ হয়ে গেছে। তো এই যে জলটা রয়েছে জলটাকে এরপর শুকিয়ে নেব, আর জলটাকে মোটামুটি ভালো করে শুকিয়ে নিতে হবে। আর শাকটা যখন দেখবো একদম একটু শুকনো শুকনো হয়ে গেছে তখনই রান্না কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো আর আঁচটা কিন্তু অবশ্যই অল্প রাখবেন, হাই আঁচ দিলে কিন্তু রান্নাটা ভালো হবে না, মোটামুটি অল্প আঁচে রান্নাটা করতে হবে। তো অনেক নতুন নতুন বন্ধুরা এখন আমি কমেন্ট পাই, আর তাদের কমেন্ট পড়লে আমার ভীষণ ভালো লাগে। তো সেম একটা কথাই বলবো বন্ধুরা, আপনারা যেভাবে আমার পাশে আছেন আপনাদের পাশেও আমি সেরকমভাবেই আছি আর থাকবো। তো আপনারা যে আমাকে এতটা ভালোবাসেন এবং সাপোর্ট করেন তাতে সত্যি কথা বলতে আমার ভীষণ ভালো লাগে যখন আপনাদের কমেন্টগুলো পড়ি। আর
অনেক বন্ধুরাই দেখেছি লাইকটা কত নাম্বার দিলেন সেটা লিখে দেন, কিন্তু প্লিজ সেগুলো কেউ লিখবেন না।
এটুকু বিশ্বাস আপনাদের উপরে আমি রাখি যে আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণরূপে দেখেন। তো যাই হোক বন্ধুরা, এই দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু রান্না আমার কমপ্লিট। আর আলু কিন্তু দেখুন ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আর শাকটাও একদম পুরো কিন্তু এই দেখুন শুকনো শুকনো হয়ে গেছে পুরো, জলটা কিন্তু আর একদমই নেই শাকে। তো বন্ধুরা, এখন আমি স্বাদ মতো এখানে লবণ দিয়ে দিলাম। লবণটা আমি প্রথমেই বললাম যে আমি দিইনি, কারণ শাকের থেকে যে জলটা বেরোনো সেটা বেরিয়েই যাওয়ার পরই আমি লবণটা দিলাম। আর একটা খুবই সুন্দর একটা যে শাকের গন্ধ উঠেছে, এত সুন্দর মেথি শাকের আলাদা কিন্তু একটা নিজস্ব গন্ধ থাকে, আর সেই শাকের গন্ধটাতে কিন্তু একদম পুরো ঘর একদম ভোঁ ভোঁ করছে, খুবই সুন্দর লাগছে। আর এই শাক দিয়ে কিন্তু ভাত খেতে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, এই প্রচুর গুণে ভরপুর মেথি শাকটি আপনারা ভাত দিয়ে খান, আর শুধুমাত্র এই শাক দিয়ে কিন্তু এক থালা ভাত একদম পুরো উবে যাবে, এতটাই ভালো লাগে এই শাকটি খেতে। তো আজকের ভিডিওটি আর বেশি বড় করছি না। সকলকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আশা রাখছি আজকের আমার এই মেথি শাকের রেসিপিটি এবং মেথি শাক ভাজার এই যে রান্নাটি আপনাদের সাথে শেয়ার করলাম সেটি আপনাদের খুবই উপকারে আসবে। আর যদি আপনাদের উপকারে আসে অবশ্যই কিন্তু আপনার বন্ধুদের সঙ্গে এটি শেয়ার করুন। আর সকলে সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, এরকম সুন্দর সুন্দর রান্না বাড়িতে করে নিজেও খান, অপরকে খাওয়ান, ভালো থাকুন। সকলকে আরও একবার ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। Thank you so much for watching.